পাকিস্তানিদের নিয়ে বড় দুঃসংবাদ পেল বিপিএল এর দলগুলো। আগামী 26 ডিসেম্বর পর্দা উঠতে যাচ্ছে বিপিএল এর 12তম আসর। সেখানে প্রতিটি দলে রয়েছে একাধিক পাকিস্তানি ক্রিকেটার। কিন্তু টুর্নামেন্ট শুরুর আগেই পাকিস্তানি ক্রিকেটারদের নিয়ে বড় দুঃসংবাদ পেয়েছে বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো। পাকিস্তানি গণমাধ্যম জিও সুপার এক প্রতিবেদনে জানিয়েছেন, জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে বিপিএল এর দ্বাদশ আসরে বেশ কয়েকজন পাকিস্তানি ক্রিকেটার পুরো সময় উপস্থিত থাকতে পারবে না। প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানি ক্রিকেট বোর্ড পিসিবি টি-20 দলের নিয়মিত সদস্যদের নো অবজেকশন সার্টিফিকেট না দেওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছেন। কোন ক্রিকেটারকে এনওসি দেওয়া হবে সেটি কেস টু কেস ভিত্তিতে কঠোরভাবে বিবেচনা করা হবে বলে জানা গেছে। বিপিএল 26 ডিসেম্বর থেকে 23 জানুয়ারি পর্যন্ত চলবে। এ সময়ের মধ্যে শ্রীলঙ্কা সফরে যাবে পাকিস্তান। টি-20 সিরিজের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 7, 9 ও 11 জানুয়ারি। এরপর জানুয়ারির শেষ দিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে টি-20 সিরিজ আয়োজন করবে দেশটি। তাই পাকিস্তানি ক্রিকেটারদের সম্ভাব্য উপস্থিতি সম্পর্কে বিপিএল ফ্রাঞ্চাইজিগুলোকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত বিপিএল এর জন্য পিসিবি আনুষ্ঠানিকভাবে এনওসি দিতে স্বীকার করেছেন। বিপিএল এর ডাক পাওয়া পাকিস্তানি ক্রিকেটারদের মধ্যে আছেন সাইম আইয়ুব, খাজা নাফি, সুফিয়ান মুকিম, সাহিবজাদা ফারহান, মোহাম্মদ নওয়াজ। এছাড়াও জাহানদাদ খান, ইহসানুল্লাহ, হায়দার আলী, উসমান খান, আবরার আহমেদ ও মোহাম্মদ আমিরও দল পেয়েছেন। এর মধ্যে সাইম আইয়ুব, সাহিবজাদা ফারহান, উসমান খান, আবরার পাকিস্তানের টি-20 দলের নিয়মিত সদস্য।